بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে জোরে দরুদ শরীফ। আল্লাহুম্মা मददगार जिसे का रसूल खुदा उसे और हिम्मत का परवाह क्या है, मदद को चले आएंगे कमली वाला, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा ला मकसूदा इल्लल्लाह, ला मौजूदा इल्लल्लाह, ला मकसूदा इल्लल्लाह, ला मौजूदा इल्लल्लाह, ला मतलूबा इल्लल्लाह, লা মাহবুবা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: ولمن خاف مقام ربه جنتان. قال رسول الله صلى الله عليه وسلم. أول ما خلق الله نوري। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কমিটির কেউ আছেন এখানে? পিছনে ফ্যানটা যদি একটু বন্ধ করে দেওয়া যায়, দেখুন তো খুব আওয়াজ করছে। আর ওই ফ্যানটাকে একটু যদি বন্ধ করে দেওয়া যেত, দেখো তো অসুবিধা আছে নাকি আপনাদের? ফ্যান বন্ধ করে দিলে গরম হবে তো, আমারও গরম হচ্ছে রে বাবা, বন্ধ করতে এই তো আল্লাহ করে দিয়ে আছে তো আপনাদের ছাড়, তারপরেও তো আছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলবেন না? আপনাদের কষ্ট হলো, রাগ হলো না? কিন্তু আসতে অনেক লেট হয়ে গেল, কিছু করার নেই, ও নসিবে থাকলে হবে, কপালে আছে এসেছে, কপালে যদি না থাকতো কেঁদে মরে গেলেও এসছেন। কথা বুঝলেন? ওটা আল্লাহ যেভাবে রেখেছে ওইভাবে হবে, এক চুল এদিক ওদিক নয়। এভাবে আসছে যে যদি অ্যাক্সিডেন্ট হয়ে মৌত হতো, আল্লাহ রাখলে হতো। দুনিয়া একদিকে হয়ে ওটা চেঞ্জ করা যাবে না। দানে দানে মে খানেওয়ালা কা নাম লিখা হতা है, প্রত্যেকটা দানাই লেখা আছে এটা কার রেজেকে, এটা কে খাবে, ওটা আমার আল্লাহ ঠিক করেন। কে ঠিক করেন বলেন? আল্লাহ। এই গ্রামটার নাম নুনাঘাটায় একটা চালের দানায় লেখা আছে এটা রাশিয়ার প্রেসিডেন্ট খাবে। শুধু নুনাঘাটা কেন, সারা নদিয়া যদি একদিকে হয়ে বলে না এটা রাশিয়ার প্রেসিডেন্ট না, এটা আমরা খাবো, হবে? আরে হ্যাঁ কি না বলবেন তো? আল্লাহ পাক লিখে রেখেছে এটা রাশিয়ার প্রেসিডেন্ট খাবে। আর গোটা নদিয়া কেন, সারা পৃথিবী একদিকে যদি হয়ে বলে না এটা আমরা খাবো, হবে না। কেন? ও আমার আল্লাহ ঠিক করেন। ও রাশিয়ায় যাবে, রাশিয়ার প্রেসিডেন্টই খাবে, অন্য কেউ খাবে না। ওটা আমার আল্লাহ ঠিক করেন। যাক, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে বড় নিয়ামত। ঠিক আছে, চেয়ার নিয়ে সরে যা পিছন দিকে। এমনি মাথাটা ঠিক নেই বাবা, পিছন দিকে যা, পিছন দিকে খামাখাই হাত দিচ্ছিস, কোথাও উল্টো পাল্টা বলে ফেলবো কিছু, ওই জন্য অফ করে দিয়েছি, বুঝতে পারছেন? রেকর্ডটাও অফ করে দিয়েছি, মানে যা বলবো মুছে যাবে, থাকবে না। যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসিয়েছেন যেই জায়গায় আমরা যদি চুপ করেও বসে থাকি, আমাদের জীবনে সাগীরা সাগীরা অর্থাৎ যে সমস্ত ছোট ছোট গুনাহ আছে, ওই গুনাহগুলোকে আমার আল্লাহ পাক এমনিতেই মাফ করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ?
আল্লাহ দরবারে আরো শুকরিয়া আদায় করেন। এই জায়গায় বসলে শুধু যে সাগীরা গুনাহ মাফ হয় এমনটা নয়, সাগীরা ও কাবীরা, ছোট গুনাহ ও বড় গুনাহ, দুটো গুনাই মাফ হবে। তবে আমাদেরকে আল্লাহ পাকের দরবারে মাফ চাওয়া লাগবে, আমাদেরকে মাফ চাইতে হবে। কেন মাফ চাইতে হবে? মনে রাখবেন, আমরা উভয়ে কিন্তু গুনাহগার, আপনিও গুনাহগার, আমি এখানে বসে ওয়াজ করছি, ভাববেন না আমাদের পীরের আওলাদ মানে ফেরেশতা হয়তো না, নওজুবিল্লাহ। আমিও গুনাহগার, আমরা উভয়ে গুনাহগার, আপনারও গুনাহ আছে, আমারও গুনাহ আছে। এবার আমাদের গুনাহ কম বেশি হতে পারে, আমার গুনাহ বেশি, আপনার গুনাহ কম, আর না হয় আপনার গুনাহ বেশি, আমার গুনাহ কম। আমরা উভয়ে গুনাহগার, এটা আমাদের মনে রাখতে হবে। এই কথাটার আবার আপনারা এইভাবে মানে করবেন না যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ গুনাহগার, অর্থাৎ নবী রসুল পাইগম্বররা তো মানুষই ছিলেন, নবীরা তো মানুষই ছিলেন, অর্থাৎ নবীরাও তাহলে গুনাহগার। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। মনে রাখবেন, দুজনা হলেন বেগুনাহ মাসুম। এক নম্বর, নবীরা হলেন বেগুনাহ মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। আর দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাকের ফারিস্তাদের কোনো গুনাহ নাই। নবীরা আর ফারিস্তারা এই দুজনা বাদে পৃথিবীর প্রত্যেকে গুনাহগার। নবীরা আর ফারিস্তারা এই দুজনা বাদে, এই দুজনা বাদে পৃথিবীর প্রত্যেকে গুনাহগার। এবার কম বেশি গুনাহগার, কারো গুনাহ কম, কারো গুনাহ বেশি। আর এই গুনাহগার হওয়া এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। এই যে আমরা গুনাহগার, হয়তো ভাববেন যে আমরা গুনাহগার মানে আমরা একদম বরবাদ হয়ে গেল নাকি? না না, গুনাহ তো হবে, আপনি তো আদম সন্তান, প্রত্যেক আদম সন্তানই তো গুনাহগার। গুনাহ হবে, একদম 100% গুনাহ হবে। এই জলসার আখিরি দোয়া হয়ে যাবে, দোয়া হয়ে যাবার পর আপনারা বাড়ি চলে যাবেন তো? আসেন, আমি গ্যারান্টি সহকারে লিখে দিতে পারি, আবার বাড়ি যেতে যেতে আপনারা ওই কথাগুলোই বলবেন, ওই কাজগুলোই করবেন যে কাজে যে কথায় আমার আল্লাহ ও আল্লাহ রসুল নারাজ হবেন। যদি বলেন এখানে আপনি গ্যারান্টি দিচ্ছেন কি করে, গুনাহ হবে না হবে ওটা তো আল্লাহ পাক জানেন। হ্যাঁ, 100% আল্লাহ পাক জানেন, তবে এটাও সত্য অবশ্যই গুনাহ হবে। কেন গুনাহ হবে? কেন আমরা কি জানি না আমাদের এই শিরায় শিরায় খুনে খুনে একজনের যাবার ক্ষমতা আছে? ওটা কে বলেন তো? জানেন না? ওটা হলো আজাজিল ইবলিস শয়তান।
ওটা হলো আজাজিল ইবলিস শয়তান আমাদের খুনে খুনে যাবার ক্ষমতা রাখে। কোনো কিতাবে লেখা নেই যে এই জলসার আখিরি দোয়া হয়ে যাবার পর ও আর যেতে পারবে না, তো আবার যাবে, আবার আপনাকে ধোকা দেবে, আবার আপনাকে ও জালে জড়াবে, আবার আপনাকে অন্যায় করাবে, গুনাহ করাবে, পাপ করাবে। এটা হবে যদি আপনি বেঁচে থাকেন, একদম গ্যারান্টি দিয়ে বলছি আমি। যদি আপনি বেঁচে থাকেন আবার কিন্তু আপনার গুনাহ হবে। মরে গেলেন তো ঝামেলা মিটিয়ে গেল, বেঁচে যদি থাকেন আপনার অবশ্যই আবার গুনাহ হবে। তবে আমাদের যেটা মনে রাখতে হবে, গুনাহ তো হবে, কিন্তু গুনাহটাকে মাফ করাতে হবে, গুনাহটাকে মাফ করাতে হবে। গুনাহ হবে এটা স্বাভাবিক বিষয়, কিন্তু গুনাহটাকে মাফ করাতে হবে। এই যেখানে প্রচুর মানুষ বসে আছে, দাড়ি চাঁচা, এই দাড়ি চাঁচার জন্য সব হয়েছে? একটু হ্যাঁ কি না বলবেন না, এই তো আজীব লোক আপনারা। আমি যে দাড়ি চাঁচার জন্য কি আমল নামায় নেকি লিখে চাল্লা? দাড়ি চাঁচার জন্য কি হয়েছে? গুনাহ হয়েছে। কি হলো? গুনাহ হলো। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আল্লাহ আপনার 50 বছর হোক, 60 বছর হোক, 70 বছর হোক, 80 বছর হোক, 100 বছর হোক, হায়াত দিয়েছে, একটা সীমা আছে। আপনাকে মনে রাখতে হবে আপনি যতটা হায়াত পেয়েছেন, এই হায়াতে জিন্দেগির মধ্যে দাড়ি চাঁচার জন্য যে গুনাহ হলো, এই গুনাহটাকে আপনাকে মাফ করিয়ে দুনিয়া থেকে যেতে হবে। এবার বলবেন আমি 30 বছর দাড়ি চেঁচেছি, এটা কি আর কিভাবে মাফ হবে? অনেক তো গুনাহ হয়ে গেল। মনে রাখবেন আমার আল্লাহ পাক বলেছেন, বান্দা তোরা গুনাহ করেছিস, আমার কাছে তোরা মাফ চা। আল্লাহ পাক আমরা আপনার দরবারে মাফ চাইবো, কবার মাফ চাইবো? কোটিবার মাফ চাইবো? আল্লাহ পাক বলছেন না, কোটিবার মাফ চাওয়ার প্রয়োজন নেই, একবার মাফ চা। কোটিবার মাফ চাওয়া লাগবে না, একবার মাফ চা, তবে মাফটা দিল থেকে চা। যদি তুই মাফ দিল থেকে চাইতে পারো, তোমার একটা একটা গুনাহ যদি ওহুদ পাহাড়ের চেয়েও বড় হয়, এক এক দিনের গুনাহ যদি ওহুদ পাহাড়ের চেয়েও বড় হয়, একটা একটা গুনাহ যদি ওহুদ পাহাড়ের চেয়েও বড় হয়, আমার আল্লাহ পাক বলছেন আমি জিন্দেগির গুনাহকেই মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের মাফ করাতে হবে, গুনাহ হবে কিন্তু মনে রাখবেন মাফ করাতে হবে। কেন মাফ করাতে হবে? মাফ করাবার কথা বলতাম না, বলতাম আয়েশ করে নেন, ও দুনিয়ায় আছেন মজা করলাম দেখিনি, আবার মাফের কি আছে? মাফ করাবার কথা এই জন্য বললাম, জীবন আমাদের একটা নয়, জীবন আমাদের দুটো। এই কচি, চুপ করে বস। জীবন আমাদের, শুনছেন আপনারা? দোয়া করে দেবো। এমনি ভাই বলেছেন যে বেশি রাত হবে না ভাই, জানো ওই 11:30টার মধ্যে দোয়া খায়ের হয়ে যায় যদি যাই ভালো হয়, খুব বেশি যদি হয় 11:45 হয়ে গেছে, 11টা 7। অসুবিধা হচ্ছে আপনাদের? কেন এমনি এটা বাড়ির জলসা তো, এটা বাড়ির জলসা, বাড়ির জলসা আবার বাড়িওয়ালার প্রতিও তো আপনারা রাগ করবেন যে দেখেছো 11টা পর্যন্ত বলে কথাই নিয়ে গেল, আপনাদের অসুবিধা হচ্ছে। আমি ওই 11:30 11:45টার মধ্যেই দোয়া করে দেবো, চিন্তা করেন না। তো জীবন যদি একটা হতো তাহলে চিন্তা থাকতো নি, ও মরে গেলাম ঝামেলা মিটে গেল। কিন্তু সিস্টেম তো এমন নয়, আমি মারা গেলাম ঝামেলা মিটে গেল না, আমাকেই আবার আল্লাহ পাক জেন্দা করবেন। আমার রুহ আপনার শরীরে দেয়া হবে না, আপনারটা আমাকে দেয়া হবে না, আপনাকেই দাঁড় করানো হবে, আপনি জেন্দা হবেন, আমি জেন্দা হব। তাহলে জীবন একটা নয়, জীবন হলো দুটো, একটা ইহকাল আর একটা পরকাল, একটা দুনিয়ার জিন্দেগি আর একটা হলো আখিরাতের জিন্দেগি। যেটাই আমরা আছি এটা হলো দুনিয়ার, এটার একটা শেষ আছে। এখান থেকে আমরা যেখানে যাব ওটা হলো পরকাল আখিরাত, ওটার কিন্তু কোনো শেষ নেই। এখান থেকে আমরা যেখানে যাব ওখানে জায়গা আছে দুটো, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমরা সবাই কিন্তু জান্নাত যেতে চাই, শুধু আমরা নয়, পৃথিবীতে হিন্দু আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, শিখ আছে, পাঞ্জাবি আছে, ইহুদি আছে, নাসারা আছে, আরো ধর্মের মানুষ আছে। শুধু আমরা পরকালে জান্নাত যেতে চাই এমনটা নয়। আরে জান্নাত মানে আপনি তো পরকালে শান্তি পেতে চান। তাহলে শুধু আমরা চাই না, সবাই চায়, সবাই কিন্তু শান্তি পাবে না। শান্তি যদি পেতে চাও তাহলে পরকালে জান্নাত যদি পেতে চাও, ইসলাম যেটা আমাদের শিক্ষা দেয় সেটা হলো দুনিয়া থেকে আপনাকে কিছু নিয়ে যেতে হবে। সেটা কি? দুনিয়া থেকে আপনাকে ঈমান নিয়ে যেতে হবে। ঈমান যদি আপনি নিয়ে যান, আপনি বেশাক আল্লাহর জান্নাতে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, দিল খুলে বলুন না সুবহানাল্লাহ। কি নিয়ে যেতে হবে? এখান থেকে নিয়ে যেতে হবে ঈমান। আর একটা জিনিস, জাহান্নামের আযাব থেকে আমরা মুক্তি পেতে চাই। জাহান্নামের আযাব থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনাকে দুনিয়া থেকে আরেকটা জিনিসকে নিয়ে যেতে হবে, সেটা হলো বেশি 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 আমল করে যেতে হবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, দান খায়রাত করতে হবে, ইত্যাদি আমল আপনাকে বেশি বেশি করতে হবে। আমল আপনি যত বেশি করবেন, আমল আপনাকে জাহান্নামের আযাব থেকে রেহাই করাবে।
ঈমান আর আমল। ঈমান আপনাকে জান্নাত নিয়ে যাবে, আমল আপনাকে জাহান্নামের আযাব থেকে রেহাই করাবে। এবার বলবেন আমরা বহু আলেম উলামাদের মুখে শুনেছি আসসালাতু মিফতাহুল জান্নাত, হাদিস শরীফ রয়েছেন, হাদিস শরীফের মধ্যে আছে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। আপনি এই ওয়াজটা যেন মিলছে না ঠিক, এটা অন্য টাইপের হয়ে যাচ্ছে। বেশাক, হ্যাঁ বেশাক, এটা হাদিস শরীফ, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। তবে আমি আপনাদের কাছে জানতে চাইছি, ইমানদারও নামাজ পড়ে, পড়ে না পড়ে না? ইমানদারও নামাজ পড়ে, মুনাফিক নামাজ পড়ে না পড়ে না? জানেন না? ইমানদারও নামাজ পড়ে, মুনাফিকও নামাজ পড়ে। হ্যাঁ, হাদিস শরীফ যদি বলেন আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি, তাহলে হাদিস অনুযায়ী ইমানদারও জান্নাতের চাবি পেয়েছে, মুনাফিকও পড়ে, মুনাফিকও জান্নাতের চাবি পেয়েছে। মুনাফিক জান্নাতের চাবি পেয়েছে? লোকগুলো কথা বলে না, আমার কথা বুঝতে পারছেন না আপনারা? আমার কথা বুঝতে পারছেন কি না? যদি বুঝতে অসুবিধা হয় বলেন, তাহলে একটু হালকার উপর দিয়ে আলোচনা করে চলে যাচ্ছে। আনা সাগরের পানি লুটাই কি করে এলো, ওই ঘটনা শুনেলেন, ঝামেলা মিটে যাবে। বুঝতে পারছেন আমার কথা? তাহলে ইমানদারও নামাজ পড়ে, মুনাফিকও নামাজ পড়ে। বেশাক নামাজ জান্নাতের চাবি, কিন্তু মুনাফিকের জন্য নামাজ জান্নাতের চাবি নয়, ইমানদারের জন্য নামাজ জান্নাতের চাবি। তাহলে এখানে মূল হলো ইমান। আপনাকে ইমানদার হতে হবে, তারপরে যদি আপনি নামাজ পড়েন আপনার নামাজটা জান্নাতের চাবি হবে। আপনি যদি ইমানদার না হন, আপনি যতই